আমার লক্ষ্য কোনো চেয়ারে বসা নয়, আমার লক্ষ্য আপনাদের সেবা করা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইয়ুব আলী মজুমদার। আমার নির্বাচনী ইশতেহার, আমার প্রতীক জগ মার্কা, আমার পদবি হলো দুর্যোগ ব্যবস্থাপনা স্বাস্থ্য ও সমাজ কল্যাণ সম্পাদক। দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিশ্রুতি, জরুরি সহায়তার জন্য দ্রুত রেসপন্স গঠন, প্রাকৃতিক দুর্যোগে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের আর্থিক ও খাদ্য সহায়তা, সচেতনতা এবং প্রাথমিক চিকিৎসা প্রশিক্ষণ ক্যাম্প আয়োজন, ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর জন্য দুর্যোগ প্রতিরোধ পরিকল্পনা তৈরি, দুর্যোগ ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও সহায়তা নিশ্চিত করা এবং স্বাস্থ্যসেবার প্রতিশ্রুতি, বছরে কয়েকবার ফ্রি মেডিকেল রক্তদান ক্যাম্প আয়োজন, ব্যবসায়ীদের জন্য সাশ্রয়ী চিকিৎসা কার্ড ছাড় সুবিধা চালু, অসুস্থ বা দুর্ঘটনাগ্রস্ত ব্যবসায়ীদের জন্য জরুরি চিকিৎসা তহবিল, রক্তের গ্রুপ রেজিস্ট্রেশন ও ডায়াবেটিস পরীক্ষা, মানসম্মত স্বাস্থ্য সেবা এবং সহজলভ্য করার উদ্যোগ, সমাজ কল্যাণের প্রতিশ্রুতি, গরিব ও অসহায় পরিবারের পাশে দাঁড়ানো, যোগ্য অথচ অভাবী ছাত্র ছাত্রীদের জন্য সুচিকিৎসা সহায়তা প্রদান, ক্রীড়া, সংস্কৃতি ও সামাজিক কার্যক্রমের সহযোগিতা, ব্যবসায়ীদের মধ্যে ঐক্য এবং ভ্রাতৃত্ব বৃদ্ধি, সমাজের ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করা, ব্যবসায়ীদের জন্য বিশেষ প্রতিশ্রুতি এবং চাঁদামুক্ত পরিবেশ, অযাচিত চাপ, দালালি ও চাঁদাবাজি বন্ধ, পুলিশ ও সরকারি হয়রানি রোধ, ভুয়া ম্যাজিস্ট্রেট, ইনকাম ট্যাক্স বা মিথ্যা মামলা ব্যবসায়ীদের হয়রানি বন্ধ, নিরাপদ ব্যবসা পরিবেশ, চুরি, ডাকাতি ও সিকিউরিটি ঝুঁকি কমানো, বাকি টাকা আদায়, ব্যবসায়ীদের বাকি টাকা দ্রুত ফেরত দেওয়া। অতীতে আমি ব্যক্তিগতভাবে অনেক ব্যবসায়ীর বাকি টাকা আদায় করে দিয়েছি, যার প্রমাণ ব্যবসায়ী ভাইরা জানেন। ন্যায্য অধিকার, ক্ষুদ্র থেকে বড় ব্যবসায়ীদের অধিকার সুরক্ষা, ব্যবসায়ীদের কল্যাণ তহবিল, বিপদে পড়লে তাৎক্ষণিক সহায়তা এবং পরিবেশ বান্ধব টেকসই উদ্যোগ, ব্যবসায়ীদের কার্যক্রম সবুজ টেকসই পদ্ধতি প্রচার এবং প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়ন, ব্যবসায়ীদের জন্য দক্ষ বৃদ্ধি এবং প্রশিক্ষণের প্রয়োজন, স্বচ্ছতা ও জবাবদিহিতা, বাজেট, আয়, ব্যয় এবং কার্যক্রমের বার্ষিক রিপোর্ট প্রকাশ, প্রতিটি সিদ্ধান্ত গণতান্ত্রিক প্রক্রিয়া নেওয়া হবে।
সবার অংশগ্রহণের কার্যক্রম পরিচালনা, সকল কর্মকাণ্ডের স্বচ্ছ এবং দায়বদ্ধতা নিশ্চিত। আমার অনুপ্রেরণার বার্তা, ভাই ও বোনরা, আমার লক্ষ্য কোনো চেয়ারে বসা নয়। আমি আবার রিপিট করলাম, আমার লক্ষ্য কোনো চেয়ারে বসা নয়, আমার লক্ষ্য আপনাদের সেবা করা। আমি আবার রিপিট করলাম, আমার লক্ষ্য আপনাদের সেবা করা। আমি চাই আপনাদের সংগঠন হোক দুর্যোগের সাহসী, স্বাস্থ্যসেবায় আগ্রাসী, সমাজ কল্যাণের উদাহরণ, ব্যবসায়ীদের জন্য চাঁদামুক্ত নিরাপদ পরিবার, স্বচ্ছ, দায়বদ্ধ, ন্যায্য সমাজ। আহ্বান, আমার আহ্বান, আসুন আমরা ঐক্য হই, আসুন আমরা পরিবর্তন আনি, আসুন, আসুন আমরা দুর্নীতি, দালালি, পুলিশ, সরকারি হয়রানি মুক্ত সমাজ গড়ি। আসুন আমরা ব্যবসায়ী, সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করি। আপনার মূল্যবান ভোট দিন, জগ মার্কায় বিজয়ী করুন আমি মোহাম্মদ আইয়ুব আলী মজুমদারকে। স্লোগান, চাঁদামুক্ত সমাজ চাই, সেবামুখী নেতৃত্ব চাই, ভোট দিন জগ মার্কা, পরিবর্তন নিশ্চিত হোক এবারেই। আল্লাহ হাফেজ। 23 তারিখ সারাদিন আপনারা জগ মার্কা ভোট দিবেন, জগ মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। 23 তারিখ সারাদিন জগ মার্কায় ভোট দিবেন। আমি জগ মার্কায় দাঁড়িয়েছি, আপনাদের কাছে আমার একটাই দাবি, জগ মার্কা রায় দিয়ে যাতে ব্যবসায়ীদের কাজ করার সুযোগ করে দিবেন। জগ মার্কা আমার প্রতীক, দুর্যোগ ব্যবস্থাপনা, স্বাস্থ্য ও সমাজ কল্যাণ সম্পাদক, এই আমার ছবি। শনিবার 23 তারিখ শনিবার সারাদিন জগ মার্কায় ভোট দিবেন, এটাই আমার দাবি, এটাই আমার প্রত্যাশা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।